আসসালামু আলাইকুম। চারদিকে আগস্ট মাসের ক্রেডিট নিয়ে চাটাচাটি শুরু হয়ে গেছে। একটু আগে থেকে যদি বলি, আচ্ছা বলেন তো আওয়ামী লীগ আর বিএনপি এদের মধ্যে বেসিক পার্থক্যটা কোথায়? এদের মধ্যে আসলে বেসিক পার্থক্য হচ্ছে স্বাধীনতা যুদ্ধে তাদের করা অবদানের স্বীকৃতি। আওয়ামী লীগ বলতে চায় স্বাধীনতা যুদ্ধে পুরাটাই তারা করেছে, বিএনপি বলতে চায় না, এখানে আমাদের অংশীদারিত্ব আছে। মূলত আওয়ামী লীগ আর বিএনপির মাঝে নীতিগত পার্থক্য এইটাই যে একজন পুরা মুক্তিযুদ্ধটা নিজের করে দাবি করতে চায়, আরেকজন বলতে চায় তাদেরও এখানে অবদান আছে। এই দাবি দাওয়া করতে করতে যেটা হয়েছে, আওয়ামী লীগ সবই মুক্তিযুদ্ধের সব তারা করে ফেলেছে। এইটা করতে গিয়ে বিএনপিতে যারাই মুক্তিযুদ্ধে অবদান রেখেছে তাদেরকে বেইজ্জতি করে গেছে। এই বেইজ্জতির উত্তর দিতে গিয়ে আওয়ামী লীগের যারা মুক্তিযুদ্ধ করেছে তাদেরকে বিএনপিরা বেইজ্জতি করেছে। ঘটনাটা এরকমই। ঠিক আমাদের জুলাই আগস্টে যেটা এখন হচ্ছে, এই আওয়ামী লীগ বিএনপির ওই মুক্তিযুদ্ধের ওই ক্রেডিটের যেই চুল চেরাচেরি সেই রকম। আমরা কি করলাম, ৫ই আগস্টের পর আমরা কতগুলা ছেলে পেলেকে নিয়ে মাথায় তুলে ফেললাম। এমন মাথায় তুলে ফেললাম যে এই মাথায় তোলা আর নিচের দূরত্বটা অনেক হয়ে গেল, যে এর সাথে যে আরো কিছু মানুষ ছিল এটা আমরা ভুলেই গেলাম। এবং যাদেরকে আমরা মাথায় তুলে ফেললাম তারাও নিজেদেরকে এমনভাবেই প্রেজেন্ট করা শুরু করলো যে তারা ছাড়া এই আন্দোলনের কোনো দাবিদার নাই। তো কি হলো? তো যারা আসলে এখানে টুকটাক একটা দৈত্যকে কিন্তু একা একা নামানো যায় না। কি হলো, একটা দৈত্যকে কেউ হাত ধরে টান দিয়েছে, কেউ পা ধরে টান দিয়েছে, কেউ মাথা ধরে টান দিয়েছে, এইভাবেই একটা দৈত্য নেমেছে। কিন্তু যেটা হলো যে কিছু গোষ্ঠী দৈত্য নামানোর পুরা ক্রেডিট নিজে নিয়ে নিল। তারপর যা হওয়ার তাই, বিভিন্ন জায়গা থেকে যার যার স্বীকৃতি চাওয়ার জন্য নির্লজ্জের মতো বলি আর দুঃখ পেয়ে বলি, একজন আরেকজনকে, একজন আরেকজনের নিজের কথা নিজেই বলা শুরু করে দিল যে না আমি এইভাবে ছিলাম, না আমি এইভাবে ছিলাম। এটার পুরা কারণই হচ্ছে ক্রেডিটের জন্য। আমাদের সমাজের ব্যবস্থাটা এরকম যে চাকরি বাকরি করতে গেলেও যে জুনিয়ররা একটা কাজ করে, সিনিয়ররা পুরা জুনিয়রের ক্রেডিটটা খেয়ে দেয়, বড়দের গিয়ে বলে এই প্রেজেন্টেশনটা আমিই বানিয়েছি। এইভাবেই একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়। ক্রেডিট দিতে আসলে অসুবিধা হওয়ার কিছু নাই তো, যার যতটুকু তার ততটুকু ক্রেডিট দিলেই, আজকে একটা মেয়ে যে বললো সে রেপ হয়েছে, এইটা শুধু ক্রেডিটের জন্য না, যে ক্রেডিট নিতে নিতে কিছু মানুষ বেহুশ হয়ে গেছে। তো ক্রেডিট যারটুকুন তাকে দেয়াটাই উচিত। ক্রেডিট দিলে কেউ কমে না, ক্রেডিট দিলে বাড়ে, এটা বুঝতে হবে।